আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Sopner Khamar bd24। আমাদের এই চ্যানেলে আমরা আমাদের খাদেমুল এগ্রো ফার্ম অ্যান্ড কোয়েল হ্যাচারির আপডেট ভিডিওগুলো শেয়ার করে থাকি। আমাদের আজকে হ্যাচিং ডে কোয়েলের জিরো বাচ্চা হ্যাচিং হয়েছে। তো আজকের বাচ্চাগুলো সব দিনাজপুর, ঠাকুরগাঁ এবং সেতাবগঞ্জে যাবে। এই বাচ্চাগুলো আপনার সাথে শেয়ার করছি। এরপরে আমাদের কিছু পাখি যাবে রংপুর, কুড়িগ্রাম এবং কুমিল্লাতে। সেই পাখিগুলো বাছাই, পরিবহন কীভাবে করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন, এখন মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের কিছু জাপানি এবং হাইব্রিড কোয়েল বের হয়েছে। আমরা জাপানি এবং হাইব্রিড কোয়েলগুলো আলাদা করে নিচ্ছি এবং বাছাই করা এ গ্রেডের বাচ্চাগুলোই সরবরাহ করছি। Khademul agro farm and quail hatchery zero বাচ্চা সরবরাহের পাশাপাশি রেডি কোয়েল, মাংসের পাখি সরবরাহ করে থাকে এবং আমাদের নতুন খামারি ভাই এবং উদ্যোক্তাদের প্রতি আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে সকল পরামর্শ এবং গাইডলাইন দিয়ে থাকি। কোয়েল কীভাবে মেনটেনেন্স করতে হয়, যারা নতুন তাদেরকে আমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং ফোন কলের মাধ্যমে যে পরামর্শগুলো দেওয়া প্রয়োজন আমরা তাদেরকে সরবরাহ করে থাকি, যেন তারা কোয়েল সেক্টরে কিছুটা লাভজনকভাবে কোয়েলটা চাষ করতে পারে। এছাড়াও আমাদের কিছু মুরগির হ্যাচিং রয়েছে, আমাদের colour bird, tiger, hybrid, Fermi আমরা সরবরাহ করে থাকি। এটা আমরা রেডিটা বুডিং এবং ভ্যাকসিন করা যে মুরগিটাও সরবরাহ করে থাকি। এছাড়া আমাদের কোয়েলের ব্যাপক প্রোডাকশন রয়েছে। ইনশাল্লাহ আমরা আগামীতে আরও ভালোভাবে ভালো প্রোডাকশন নিয়ে আমরা সরবরাহ করে যাব, এতটুকু আশাবাদী এবং সকলে দোয়া করবেন। আর আমাদের খাদেমুল অ্যাগ্রো ফার্মের উৎপাদিত বাচ্চা এবং পাখির মান খুবই সন্তোষজনক এবং যারা দীর্ঘদিন যাবৎ লেনদেন করছেন তারা জানেন। তো আমরা বিভিন্ন জেলায় আমাদের এই বাচ্চা, কোয়েল পাখি আমরা সরবরাহ করে থাকি। তো যাদের প্রয়োজন আমাদের রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, নীলফামারী, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল এগুলোতে আমরা সরবরাহ করে থাকি। ম্যাক্সিমাম জেলায় আমাদের ক্যাশ অন ডেলিভারি রয়েছে এবং বাকি জেলাগুলোতে আমরা ক্যাশ অন ডেলিভারি ব্যতীত ওয়ান ক্যাশে আমরা সব কিছু ডেলিভারি করে থাকি।
খাদেমুল অ্যাগ্রো ফার্ম থেকে যারা ডিমের জন্য রেডি কোয়েলটি সংগ্রহ করতে চান, সেটা হচ্ছে জাপানি জাতের মাদি পাখিটি আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা 25 দিন, 30 দিন বা 35 দিন বয়সের মহিলা পাখিটি সরবরাহ করে থাকি। আর তাছাড়াও আমাদের আরও কিছু প্রোডাকশন রয়েছে, সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
আমরা বাছাই করা মহিলা পাখিগুলো কিভাবে বাছাই করি এতক্ষণ আপনার সাথে শেয়ার করছিলাম। চলেন এখন আমাদের ট্রান্সপোর্টেশনের যাচ্ছি, যে আমাদের এই পাখিগুলো কিছু কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, খুলনার দিকে যাবে। বিভিন্ন ডিলারের মাধ্যমে কিংবা সরাসরি খামারিদের কাছে আমরা পাখিগুলো বিক্রি করা আছে, অর্ডার নেওয়া আছে, এগুলো আমরা এখন সরবরাহ করব। তো এই পাখিগুলো আমাদের বিভিন্ন জেলায় জেলায় চলে যাবে। তো আমরা বাসের পরিবহন যে বাস রয়েছে এটার মাধ্যমে, আর কিছু কিছু জায়গায় আমাদের গাড়ি যায়, সেগুলোর মাধ্যমে আমরা আমাদের এই পাখিগুলো সরবরাহ করে থাকি। তো সর্বোপরি আপনারা যারা কোয়েল নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই আমাদের খাদেমুল অ্যাগ্রো ফার্মের যে ডেস্কটপে নাম্বার দেওয়া আছে, ডিসপ্লেতে নাম্বার শো করছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের এখান থেকে জিরো বাচ্চা, রেডি কোয়েল, মাংসের পাখি আপনারা সংগ্রহ করতে পারবেন। আর সর্বোপরি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। পরবর্তী আপডেট নিয়ে অবশ্যই আপনাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।